এইরকম ভূমিকম্প আর কখনো দেখি নেই। আপনারা দেখছেন কিনা আমি জানি না। আপনারা আজকে সকাল 10:45 বা 10:30, ভাই যে অবস্থা দেখছি সময় তো মনে থাকার কথা না, বুঝতে পারেন নাই? মানে আমি মাহফিল থেকে সরাসরি বাসায় ফিরে যাই নাই, আমি এখানে আসছি যে এখানে একটু রেস্ট নিব। তো রেস্ট নিব বলতে আমি একটু এরপরে তো জুমার পরে আবার প্রোগ্রামে যাব, হয়তো রাত্রে বাসায় ফিরতে পারবো, এরকম একটা চিন্তা ছিল। আমি বাসা থেকে সরাসরি মাহফিল থেকে, আমার মাহফিল ছিল মধুখালী, ফরিদপুর। মধুখালীতে মাহফিল শেষ করে আবার ফিরতে ফিরতে এবারে হয়ে গেল দেরি। যাই হোক, আমি এসে একটু রেস্ট নিব। রেস্ট নেওয়ার ভিতরে যে অবস্থানটা আপনারা দেখছেন কিনা আমি জানি না, বা কে কোন অবস্থা আছেন তাও আমি বলতে পারবো না। আপনারা আপনাদের অবস্থানটা জানেন। আপনারা নিজের কাছে নিজে একটু প্রশ্ন করেন তো যে সব ক্ষমতার মালিকটা কে? ওই সময় কি মনে হয়েছিল যে যেখানেই ছিলেন, যার আড়তে ছিল, তার মনে হলো যে পৃথিবী এখনই শেষ। যিনি ঘরে ছিল তার মনে হয়েছিল এই মুহূর্তেই ঘর ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। আমার আলমগীর ভাই দোকানে ছিল, মনে হলো যে টিনগুলি চুরমার করে, অর্থাৎ সব কিছু মানে নষ্ট করে, মানে এখনই শেষ হয়ে যাচ্ছে। এরকম আমাদের কাছে অনেকের কাছে অনুভূতি হয়েছে। আসলে ভয়ঙ্কর একটা জিনিস। ক্ষমতার মালিক জনগণ নয়, ক্ষমতার মালিককে আল্লাহ। আমরা অনেকেই স্লিপ অফ টাং, মানুষকে খুশি রাখার জন্য বলি যে সব ক্ষমতার উৎস জনগণ, সব ক্ষমতার মালিক জনগণ। এরকম কথা আমরা রাজনৈতিক বক্তব্যের মধ্যে বলে থাকি। আল্লাহ আপনি দয়া করে আমাদেরকে ক্ষমা করুন, কারণ এখন আমরা জানতে পারছি কুল্লি শাইইন কাদির, সব ক্ষমতার মালিক হচ্ছেন আমার আল্লাহ। একটু আওয়াজ করে কি বলা যাবে না সুবহানাল্লাহ? তাহলে আমাদের মালিক কে? তিনি কেমন মালিক? তিনি কেমন মালিক? তিনি কেমন আল্লাহ? একটু পরিচয় জানার দরকার আছে না নাই? বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম।
মালিকি ইয়াউমিদ্দিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেমন আল্লাহ! আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তামাম আলমের, তামাম জগতের আপনি হচ্ছেন রব, আপনি হচ্ছেন রব্বুল আলামিন। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? আর রহমানির রহিম, তিনি আল্লাহ, তিনি দয়ালু, তিনি রহিম। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? কেমন দয়ালু, কেমন রহিম, সেদিন বোঝা যাবে। কোন দিন? মালিকি ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক তিনি আমার আল্লাহ। এই জন্য বান্দা আল্লাহ প্রথম গুণগান করে, বান্দা প্রথম আল্লাহর কাছে আল্লাহর প্রশংসা করে, এরপরে বান্দার কাছে বান্দা তার আল্লাহর কাছে চাইতে থাকে। কারণ তিনি এমন একজন আল্লাহ যিনি রাত্রের মালিক, দিনের মালিক, যিনি সূর্যের মালিক, চন্দ্রের মালিক, সৃষ্টি জগতে যা কিছু দেখতেছেন সব কিছুর মালিক একজন, তিনি হচ্ছেন আল্লাহ। যদি কি বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহ কারো মুখাপেক্ষী নন, আল্লাহ কারো মুখাপেক্ষী নন। আল্লাহুস সামাদ, আল্লাহ বলেছেন আমি কারো মুখাপেক্ষী নই। আবার আল্লাহ বলেছেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেন নাই, কাউকে জন্ম দেন নাই। তাহলে তার সাথে কোনো শরীক করা যাবে না। তাহলে যিনি আল্লাহ, তিনি কেমন আল্লাহ একটু দেখেন। এই যে আমরা এখানে একটা ফলের আড়ত আছে, আছে না? কথা বলেন না। এখানে কি একটা ফলের আড়ত আছে না? এই ফলের আড়ত দেখবেন কলা গাছ ন্যাচারালি ভাবে একটা কলা যখন সুন্দরভাবে গাছের মধ্যে থাকে, এটার রং কিন্তু একটা কালার থাকে, সেই কালারটা থাকে সবুজ কালার, থাকে কিনা বলেন? এটা আওয়াজ দেন, থাকে কিনা? সবুজ কালার। কি কালার? সবুজ কালার। আবার দেখেন এটা যখন পাকার সময় হয়, একটু পাকা পাকা ভাব হয়, তখন কালার হয় কি? হলুদ কালার।
কিন্তু যখন একটা বাতি হয়, অর্থাৎ এটা একটু বয়স হয় কলার, তখন যদি আপনি কেটে দেন, কাটার পরে এই কলাটা রেখে দিলে দেখা যাবে দুই একদিন পর বা সকালে কাটলেন বা সন্ধ্যার সময় দেখবেন একটা কালার হয়ে যায়, সবুজ থেকে হলুদ একটা কালার হয়ে যায়। যিনি সবুজ থেকে হলুদ কালার করেন তিনি হচ্ছেন আমার আল্লাহ। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? যার রিজিকের প্রয়োজন, যার রিজিকের প্রয়োজন, রিজিকের মালিক আমার আল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যার রিজিকের প্রয়োজন, রিজিকের মালিক কে? আল্লাহ। যেমন মানুষ মানুষকে খাবার দেয়, দেয় কেন? মানুষ মানুষকে খাবার দেয় কিনা? কিন্তু মানুষ মানুষকে খাওয়া, কিন্তু মূল রিজিকটা দেন কে? আল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আচ্ছা ভাই, শিয়াল কোথায় থাকে? জঙ্গলে থাকে। শিয়াল কোথায় থাকে? শিয়াল থাকে জঙ্গলে। তাহলে শিয়ালকে আপনি কয়দিন খাবার দিয়েছেন বলেন তো? শিয়ালকে কয়দিন খাবার দিয়েছেন? একদিনও শিয়ালকে খাবার আপনি দেন নাই। কিন্তু শিয়ালকে খাওয়ায় কে? শিয়ালকে আপনি খাবার দেন না। যেমন কুকুর, কুকুর মানুষের উচ্ছিষ্ট জিনিসগুলি খায়। হোটেলের পাশে থাকলে হোটেলের পাশের জিনিসগুলি নষ্ট করা খাবারগুলি কুকুরে খায়। কিন্তু শিয়াল তো লোকালয় আসে না। শিয়াল কোথায় থাকে? জঙ্গলে থাকে। তাহলে জঙ্গলে তাকে বাসায় রাখে কে? দেখেন, মানুষ এমন একটা পর্যায়, শিয়ালকে কেউ খাওয়া দিতে হয় না, শিয়ালকে খাওয়ারের বন্ধ ব্যবস্থা করে দেন আমার আল্লাহ। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? আমরা যদি সাগরের দিকে একটু তাকাই, সাগরের দিকে যদি একটু তাকাই, এই সাগরের মধ্যে অনেক বড় বড় মাছ আছে না নাই? জোরে বলেন না, অনেক বড় মাছ আছে না? তাহলে সেই অনেক বড় বড় মাছ যেখানে আছে সেখানে ছোট মাছ আছে না না? আছে। যে ছোট মাছগুলি কে রিজিক দেয়? কারণ ছোট মাছগুলি বড় বড় মাছের জন্য গর্ত থেকে বের হয় না, গর্ত থেকে বের হতে চায় না। কারণ ছোট মাছ যখন বড় মাছের খাপড়ে পড়ে, বড় মাছের সামনে পড়ে, তখন বড় মাছ ছোট মাছকে খেয়ে ফেলে। এই ভয়ে মাছ তার সমুদ্রের থেকে, গর্ত থেকে বাইর হয় না। আমার আল্লাহ কেমন আল্লাহ!
আমার আল্লাহ কেমন রিজিক দাতা, আমার আল্লাহ কেমন মালিক, তিনি কেমন রিজিক দাতা। আল্লাহ বলেন যে ওই যে বড় বড় মাছের কারণে, বড় বড় মাছের জন্য ছোট ছোট মাছগুলি যে গর্ত থেকে বের হয় না, কারণ খেয়ে ফেলবে এই ভয়ে যখন বের হয় না, আর ওই গর্তে লুকাই থাকে, গর্তে যে মাছ লুকিয়ে থাকে, সেই গর্তে মাছ যে লুকিয়ে থাকে, গর্তের মাছের কাছে খাবার পৌঁছে যিনি দেন তিনি সেই আল্লাহ, তিনি সেই রব। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। সে আল্লাহকে আপনার আমার পরিচয় দরকার আছে না নাই? সে পরিচয় আমরা যদি যাই যে আমার আল্লাহ এমন একজন দয়াবান, তিনি হচ্ছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? এটা বান্দা তখন আল্লাহর প্রশংসা করে। প্রশংসা করতে করতে এক পর্যায়ে বান্দা তার আল্লাহর কাছে চাইতে থাকে। কি চাওয়া? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাকে সহজ সঠিক পথে পরিচালিত করো। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই পথে পরিচালিত করো যেই পথে তোমার প্রিয়জন, যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, যেই পথে তুমি নিয়ামত দিয়েছ, আনআমতা আলাইহিম, যাদেরকে তুমি নিয়ামত দিয়েছ, ওই পথে আমাকে আপনি পরিচালিত করুন। আর যেই পথে চললে আপনি বেজার হবেন, যেই পথে চললে আপনি কষ্ট পাবেন, যেই পথ খারাপ পথ, ওই পথে আপনি আমাকে পরিচালিত করেন না। গায়রিল মাগদুবি আলাইহিম, আল্লাহর কাছে আপনি বলতেছেন আল্লাহ আমাকে সেই পথে চালাও যেই পথে চললে তুমি খুশি থাকবে, তোমার হাবিব খুশি থাকবে, সেই পথে চালাও যেই পথে তোমার প্রিয়জন গেছে চলি, ওই পথে চললে ওই পথে চালান, খারাপ পথে আমাদেরকে চালাবেন না। তখন আমরা বলি কি ওয়ালাদ-দাল্লিন আমিন। বলে কি না? কথা বলেন, বলে কি না? সূরা ফাতিহা পড়েন না? পড়েন কি না? আচ্ছা, এখন আল্লাহর পরিচয় আমরা জেনে নিলাম। দেখেন, আল্লাহ যে সব পারেন, সব ক্ষমতার মালিক, এটা কি আজকে বুঝেন নাই?
নাকি বুঝতে পারেননি? আল্লাহদের সব ক্ষমতার মালিক, এটা কি বুঝতে পারছেন? অনেকে টেরও পায়নি, অনেকে মনে ঘুমিয়ে আছে। আর যত ঘুমায় থাকুক, যত ঘুমাইয়ে থাকুক লোকটা, আজকে সকালবেলা যে ঘটনাটা ঘটে গেল, আমার মনে হয় সে আমার দৃষ্টিতে, আপনারা যারা মুরব্বী মানুষ আছেন, আপনারা আমার সাথে অনেক দীর্ঘ হায়াত পেয়েছেন, আমি আমার জীবনে এইরকম ভূমিকম্প আর কখনো দেখি নেই। আপনারা দেখছেন কিনা আমি জানি না। আপনারা আজকে সকাল 11:30 না, 11:30, সরি 10:30, 10:30, 10:45 বা 10:30। ভাই যে অবস্থা দেখছি, সময় তো মনে থাকার কথা না, বুঝতে পারেন নাই? মানে আমি মাহফিল থেকে সরাসরি বাসায় ফিরে যাই নাই, আমি এখানে আসছি যে এখানে একটু রেস্ট নিব। তো রেস্ট নিব বলতে আমি একটু এরপরে তো জুমার পরে আবার প্রোগ্রামে যাব, হয়তো রাত্রে বাসায় ফিরতে পারবো, এরকম একটা চিন্তা ছিল। আমি বাসা থেকে সরাসরি মাহফিল থেকে, আমার মাহফিল ছিল মধুখালী, ফরিদপুর। মধুখালীতে মাহফিল শেষ করে আবার ফিরতে ফিরতে এবারে হয়ে গেল দেরি। যাই হোক, আমি এসে একটু রেস্ট নিব। রেস্ট নেওয়ার ভিতরে যে অবস্থানটা আপনারা দেখছেন কিনা আমি জানি না, বা কে কোন অবস্থা আছেন তাও আমি বলতে পারবো না। আপনারা আপনাদের অবস্থানটা জানেন। আপনারা নিজের কাছে নিজে একটু প্রশ্ন করেন তো যে সব ক্ষমতার মালিকটা কে? ওই সময় কি মনে হয়েছিল যে যেখানেই ছিলেন, যার আরতি ছিল, তার মনে হলো যে পৃথিবী এখনই শেষ। যিনি ঘরে ছিল তার মনে হয়েছিল এই মুহূর্তেই ঘর ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। আমার আলমগীর ভাই দোকানে ছিল, মনে হলো যে টিনগুলি চুরমার করে, অর্থাৎ সব কিছু মানে নষ্ট করে, মানে এখনই শেষ হয়ে যাচ্ছে। এরকম আমাদের কাছে অনেকের কাছে অনুভূতি হয়েছে। আসলে ভয়ঙ্কর একটা জিনিস। কি একটা জিনিস? ভয়ঙ্কর একটা জিনিস। এই সময় এমন একটা সময় আপনার সামনে ভয়ঙ্কর জিনিস আসলো, ওই সময় তওবা করার সুযোগ আছে? কথা বল, আছে নাকি? ওই সময় আপনি যে ব্যাংকে টাকাগুলি রাখছেন, একটু লেখার সুযোগ আছে? নাই। ওই সময় আপনি কার সাথে খারাপ ব্যবহার করেছেন, কার সাথে গীবত করেছেন, আপনি কি ফোন করে বলার সুযোগ আছে যে সরি বা মাফ করে দিও, এরকম কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নেই। কারণ সুযোগ নাই। কেন নাই?
কারণ কি? কারণ আমার আল্লাহ এমন এক ক্ষমতাধর, যে ক্ষমতার সাথে পৃথিবীর কোনো কারোর তুলনা হতে পারে না। তাহলে সব ক্ষমতার মালিক কে? আল্লাহ। আরো জোরে বলেন না কে? আরো জোরে বলেন, সব ক্ষমতার মালিক কে? সব ক্ষমতার মালিক হচ্ছেন আমার আল্লাহ। এই বিপদ কেন হয়? এই বিপদ থেকে উপায় কি? মানুষ বিপদ কেন পড়ে? পাপের বোঝা যখন বেশি হয়ে যায়, যখন আল্লাহ বিমুখী মানুষ হয়ে যায়, রসুল বিদ্বেষী মানুষ হয়ে যায়, আউলিয়া কেরাম বিদ্বেষী মানুষ হয়ে যায়, যখন আর মানুষ মানুষের পরিচয় দিতে দ্বিধাবোধ করে, অর্থাৎ মানুষ আর মানুষ থাকে না, গুনার পাহাড় হয়ে যায়, তখন আমার আল্লাহ এই ঝাঁকুনিগুলি, তখন আমার আল্লাহ এই জিনিসগুলি তখন মাঝে মধ্যে একটু লাড়া দেয় যে তোমরা হুঁশিয়ার হও, কিয়ামত খুব সন্নিকটে। আপনারা আমার সাথে একমত হবেন কিনা জানি না। আজকে যে ভূমিকম্প হয়েছে, জানি না বিজ্ঞানীরা কতটুকু মাত্রা বলবে। আজকে যে ভূমিকম্পটা হয়েছে, যারা সজাগ ছিলেন, যারা দেখেছেন, আপনারা বলেন তো এইরকম ভূমিকম্প আপনার জীবনে আরেকবার দেখছেন? আমি দেখিনি। এটা আমাদের সৌরভ ভাই আছে, মুরব্বী মানুষ, বা অনেকে যারা আছেন, দেখা যাচ্ছে এইরকম ভূমিকম্প আমরা আর কখনো দেখি নাই। তাহলে এই ভূমিকম্প থেকে, যখন ভূমিকম্প আসছে, আমার মনে হয় একজন মানুষও দোয়াও পড়ে নাই। দোয়া পড়েছে একটা মানুষ? দোয়াও কি ওই সময় মুখ দিয়া দোয়াটাও কি ঠিক মতো আসে না। তবে যখন এইরকম ভূমিকম্প হয়, তখন আল্লাহর ওলি যারা, আল্লাহর মাহবুব বান্দা যারা, মুমিন বান্দা যারা, তখন এই যখনই বিপদে পড়ে তখন ওই বিপদ থেকে আল্লাহর দরবার সাহায্য চায়। কিন্তু আমরা ওই রকম মন মানসিকতা থাকে না, হাই হাই রে সব শেষ, সব শেষ রে, ওই যে কি হয়ে গেল, এইরকম আমাদের অভ্যাস বা এরকম পরিস্থিতি হয়ে যায়। কিন্তু আল্লাহর নবী যারা, রসুল যারা, তারা যখন বিপদে পড়তেন তখন আল্লাহর কাছে সাহায্য চাইতেন। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? যেমন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি মাছের পেটে যখন বিপদে পড়লেন, আল্লাহর কাছে বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যারা পারেন তারা আমার সাথে বলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এটা ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে বিপদের সময় তিনি বলেছিলেন, ফরিয়াদ করেছেন। এটা বলার সাথে সাথে আমার আল্লাহ মাছের একটা বেদনা তৈরি করে দিলেন যে মাছ তুমি ওখানে যাইয়া বমি করো। অর্থাৎ যখন হা করলেন, বমি করলেন, তখন সাথে সাথে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেট থেকে বের হওয়া সক্ষম হলেন। অর্থাৎ ইউনুস আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়েছেন, সেই ডাকের সাড়া দিয়েছেন আমার আল্লাহ। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? যেমন ভূমিকম্প হলে, ভূমিকম্প যখন হয়, যখন হয়ে গেল, আপনার সামনে হয়ে গেল, ওই মুহূর্তে আপনার কি করবেন? মাটির দিকে তাকায়া বা মাটির নিচের দিকে তাকায়া বলতে হয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু লা শারীকা লাহু ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? এই কথাগুলো যখন আল্লাহর দরবারে আপনি বলবেন, আমার আল্লাহর আপনার প্রতি এহসান করবে, আমার আল্লাহ আপনার প্রতি খুব মায়ার নজর তাকাবেন, আমার আল্লাহ তখন আপনাকে বিপদ থেকে সাফা দান করবেন। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? আমার বন্ধুরা, আমার বাবারা, তাহলে বিপদ দেন আল্লাহ, বিপদ থেকে উদ্ধার করেন আমার আল্লাহ। তাহলে আমরা আল্লাহর দরবারে বলবো, আল্লাহ আপনি যদি আমাদেরকে পরীক্ষা করেন, আপনি যদি আমাদেরকে পরীক্ষা করেন, আপনার পরীক্ষায় আমরা টিকতে পারবো না। আপনি যদি আমাদেরকে পরীক্ষা নেন, একটা সেকেন্ডও আমরা বাঁচতে পারবো না। আল্লাহ আপনি এমন পরীক্ষা আপনি আমাদেরকে নিয়েন না যে পরীক্ষায় নিলে আমরা ফেল করব, আপনার রসুলের সামনে আমরা দাঁড়াইতে পারবো না। আল্লাহ এমন মৃত্যু আপনি আমাদেরকে দিয়েন না যে মৃত্যুর কারণে আমরা তওবা করার সুযোগ পাইতাম না, যে মৃত্যুর কারণে আল্লাহ আমাদের অবস্থানটা কোথায় থাকবে সেটা আমরা জানি না। আল্লাহ এমন মৃত্যু দিয়েন, শাহাদাতের মৃত্যু দিয়েন, আল্লাহ তওবা করার সুযোগ দিয়েন। আল্লাহ আল্লাহ আজরাইল আসার আগে আপনি দয়া করে আমাদের তামাম জিন্দিগির গুনাহ খাতাগুলি মাফ করে দিবেন। পারবেন না আল্লাহর কাছে বলতে? পারবেন না আল্লাহর কাছে বলতে? আল্লাহর কাছে বললে কার কাছে বলবেন? আল্লাহই তো ক্ষমাশীল। আর রহমান আল্লামাল কোরআন। আপনার সূরা ফাতিহাও পড়েছেন, সূরা রহমানের কথা বলতে গেলে ওই দিকে অনেক সময় লাগবে। আল্লাহ আপনি আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন।